আসসালামু আলাইকুম, সবাইকে স্বাদের মহলে স্বাগতম। রোজকার একঘেয়ে খাবারে একটু স্বাদের বাহার চাই? তাহলে চলে আসুন স্বাদের মহলে। বাসায় অতিথি, সন্ধ্যা স্ন্যাক্স অথবা নিজে নিজে একটু স্পেশাল কিছু খেতে মন চাইলে আমাদের এই স্পেশাল মুরগির কাবাবই হতে পারে আপনার সেরা পছন্দ, যা সব মুহূর্তেই মানিয়ে যায়। স্বাদে মশলাদার, দেখতে মুখরোচক মুরগির কাবাব এখন পাওয়া যাচ্ছে স্বাদের মহলে। 100% হাইজিন মেনটেন করে ঘরের মতো স্বাস্থ্যকর, কোনো প্রিজারভেটিভ ছাড়াই আর মশলার নিখুঁত মিশেলে তৈরি হয়েছে আমাদের এই মুরগির কাবাবগুলো, যা ভিতর থেকে নরম আর বাহিরের দিকটা সুন্দরভাবে হালকা ক্রিস্পি হয়ে থাকে। আমাদের এই মুরগির কাবাবগুলো ছোট বড় সকলের অনেক পছন্দের হয়ে থাকে। এই স্পেশাল মুরগির কাবাব আপনার খাবারের স্বাদের মাত্রা অনেক গুণ বাড়িয়ে দেবে। তাহলে আর দেরি না করে আমাদের এই সিগনেচার মুরগির কাবাব অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা কল দিন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনার জন্য প্রস্তুত আমাদের ভালোবাসায় মোড়ানো মুরগির কাবাব, কারণ আমরা চাই আমাদের কাবাবের স্বাদে ঘ্রাণে ভরে উঠুক আপনার প্রতিটি সন্ধ্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।